গহীন চরের বুকে দাপিয়ে বেড়ায় রাসেলস ভাইপার সহ নানা জাতের বিষধর সাপ। এই সাপের সাথে প্রতিদিন লড়াই করে বেঁচে থাকতে হয় এখানকার মানুষদের। দিনভর কঠোর পরিশ্রমের পরেও রাতে তাদের থেমে থাকার সুযোগ নেই। পরের দিনের কাজের জন্য প্রস্তুত হতে হয়। বিদ্যুৎবিহীন এই চরে আগত মানুষদের খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রয়োজনীয় সমস্ত কাজ সারতে হয় হেরিকেনের আলোয় কিংবা কেরোসিনের ক্ষীণ প্রদীপে। অন্ধকারে ডুবে থাকা এই নির্জন দ্বীপ রাতে যেন জীবন্ত হয়ে ওঠে গান আর গল্পে। তারা হাসে, দুঃখ ভাগ করে নেয়, আল্লাহ ও নবীর শান গেয়ে সময় কাটায়। এই আধুনিক যুগে এসেও এমন দৃশ্য কল্পনা করাও কঠিন। বিকেল গড়িয়ে সূর্যের আলো ম্লান হয়ে এলে মানুষের ঘরে ফেরার তাড়া বাড়ে। সারাদিন ঘোড়ার গাড়িতে বোঝাই করা কাশফুল নদী পাড়ে নিতে সবাই ব্যস্ত হয়ে ওঠে। পথে পথে বরফের মতো কাশফুল পড়ে থাকে, ঠিক যেন মনে হয় কাশ্মীরে এসেছি। নানা ঋতুতে সেজে ওঠা আমাদের দেশ কতটা অপূর্ব, এখানে এলে তা নতুন করে বোঝা যায়। দুর্গম এই চর থেকে শহরে বাজারে যেতে গেলে পুরো দিনই লেগে যায়। যারা সকালে গিয়েছিল তারা এখন নীড়ে ফিরছে। পশ্চিম আকাশে সূর্যের রক্তিম আভা ঘনীভূত হচ্ছে। শেষ আলোতেও অনেকেই কাশবন নিয়ে ছুটছেন দিনের চুক্তির কাজ শেষ করতে। ঘোড়ার গাড়ির চালকেরা আলো অন্ধকারের মাঝ দিয়ে নদী পাড়ে ছুটছেন। এমন অপার্থিব সৌন্দর্য নিজ চোখে না দেখলে মনেই হতো না এখানে লুকিয়ে আছে জীবন ও প্রকৃতির মিলেমিশে একাকার হওয়ার নৈসর্গিক সৌন্দর্য। এদিকে আমাদের বাবুর্চি সিদ্দিক কাকা থালা বাসন ধুয়ে নিচ্ছেন। হাঁড়ি পাতিল পরিষ্কার করার মাঝেই আমার ভাগ্নে তামিম ও ভাতিজা রুবেল এসে হাজির হলো পদ্মার টাটকা ইলিশ নিয়ে। চরের ইলিশ আকারে ছোট হলেও বরফ ছাড়া তাজা ইলিশ হওয়ার কারণে এর স্বাদ ও ঘ্রাণ আলাদা। ঘরের লোকজন সেভাবে তার কথা শুনছে না বলে বেশ বিরক্তই তিনি। মাঝে মধ্যেই দলের সদস্যদের উপর রেগে যাচ্ছেন। ধীরে ধীরে সবাই নীড়ে ফিরতে শুরু করেছে। সারাদিনের ক্লান্তি চোখে মুখে স্পষ্ট। রোদের তাপ আর ধারালো কাশের পাতায় কেটে গেছে তাদের হাত মুখ। তবুও ফিরে আসার সময় রান্নায় নিযুক্ত মানুষটিকে সাহায্য করতে মাথায় করে শুকনো কাশবন বহন করছে, যা জ্বালানির কাজ করে।
ঘরে ফিরে কাপড় পরিবর্তন করার আগেই সবাই হাসুয়ার ধার ঠিক করছে। সকালে উঠে যেন কাজ ধরতে ঝামেলা না হয়, তাই লাইনে দাঁড়িয়েই ধার দিতে হচ্ছে। গোসল করতে যেতে হলে এখান থেকে প্রায় ২০ মিনিট হাঁটতে হয়। কাছের একটি ডোবার পানি দিয়েই গোসল সারে সবাই। কেউ ফিরছে, আবার কেউ রওনা দিচ্ছে। যাদের হাঁটতে কষ্ট হয় তারা নলকূপেই গোসল সারছে। গোসল শেষে শরীরে তেল মেখে আয়নায় চুল আঁচড়ে সবাই যতটা সম্ভব নিজেকে পরিপাটি করছে। দিনের শেষে একটু পরিপাটি থাকতে কে না চায়। সন্ধ্যা প্রদীপ হিসেবে এখানে বৈদ্যুতিক বাতির কোনো ব্যবস্থা নেই, তাই হারিকেনের ক্ষীণ আলোই একমাত্র ভরসা। সাতটি ঘরের মাঝে শুধু কুষ্টিয়া থেকে আগত রশিদ ভাইয়ের ঘরে সৌরবিদ্যুতের আলো আছে। বাকিদের ভরসা কেরোসিনের কুপি আর হারিকেন। সবাই পোশাক পাল্টানো আর গোছগাছ নিয়ে ব্যস্ত। তখন কয়েকজন দাঁড়িয়েছেন মাগরিবের নামাজে। তাদের ইমানের দৃঢ়তা আমাকে প্রতিবারই অভিভূত করে। আমরা শহুরে জীবনে কত আলসেমিতে ভুগি। আমরা বলি আমাদের সময় কাটে না, অথচ তাদের এক মুহূর্তের জন্য কোনো বিশ্রাম নেই। তবুও সৃষ্টিকর্তার সামনে দাঁড়াতে দেরি হয় না। এত দুর্গম চরে আজানের ধ্বনি নেই, তবু নিজ দায়িত্বেই তারা দায়িত্ব ঠিকই পালন করছেন। হে রাব্বুল আলামিন, তুমি তোমার বান্দাদের প্রার্থনা কবুল করো। ইহিদিনা সিরাতুল মুস্তাকিম, অর্থাৎ তুমি আমাদেরকে সহজ সরল পথে চালাও। এদিকে রশিদ ভাইয়ের ঘরে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছেন। আমরা দুপুরে খিচুড়ি আর মুরগির মাংস আগেই খেয়ে নিয়েছি। আজ রাতে আমরা খাবো সিদ্দিক কাকার ঘরে। তিনি দলের প্রধান এবং বাবুর্চি। তাকে সাহায্য করার মতো লোক খুবই কম। সবদিকে তাকিয়ে তাকে কাজ সামলাতে হয়। আজমল ভাই ইলিশের আঁশ ছাড়াচ্ছেন, আমি কাটছি। হেরিকেনের আলো কম হয় মোটরসাইকেলের হেডলাইট জ্বালিয়ে রেখেছি আলোর জন্য।
আমার তো এক এক কাজের এক এক উস্তাদ আছে।
মাছ না কাটলে হ্যাঁ হ্যাঁ, কাটতে পারে মাছ না কাটলে।
হ্যাঁ, আমার হচ্ছে যে কাজ শিখার অনলাইনে মানে এই কন্টেন্টের উস্তাদ হচ্ছে মহসিন ভাই, সুমন ভাই। আর এই রান্না কাজ শিখাইছে আমারে বেলায়েত সর্দার ভাই, সে হচ্ছে রান্নার উস্তাদ। হ্যাঁ,
হ্যাঁ।
তবে মাছ আমি ব্যাচেলার লাইফে বিশ্ববিদ্যালয় জীবনে যখন পড়ছি তখন আমরা বাসা নিয়ে থাকতাম, তখনও কুটে খাইতাম।
এর মাঝে সিদ্দিক কাকাকে দেখে বুঝতে পারলাম নেতৃত্ব মানাতে গিয়ে তার কী রকম অবস্থা হয়েছে। চরে এসে দুই ধরনের নেতৃত্বই দেখলাম। কোনো দলের সদস্যরা দলনেতাকে সেনাবাহিনীর কমান্ডারের মতো মানছে, আবার কোনো নেতার কথাকে দুই পয়সার মূল্যও দিচ্ছে না তার অনুসারীরা।
এদিকে আসার পরে দেখছি ছন কেটে দড়ির মতো পাকাচ্ছেন অনেকে। কাশফুলের আটি বাঁধার কাজে লাগে এসব দড়ি। সত্যি এই চরে কর্মজীবী মানুষের এক মুহূর্তের জন্য বিশ্রাম নেই।
রান্না কত দূর?
এই তো হওয়ার মধ্যে মাছটা দিলে হয়ে যাবে।
লাইটটা রাখছেন ধরলেই তো হয়, আপনার কষ্টটা কম হয়।
আরে আল্লাহ, কি মাছ রান্না করছেন?
ইলিশ।
হ্যাঁ ঠিক আছে, কাঁচা রান্না হচ্ছে।
হ্যাঁ, কাঁচা রান্না।
আচ্ছা করেন।
ইলিশ তো কাঁচা রান্নাই ভালো লাগে।
হ্যাঁ, মনাটা পড়তে হয় তো।
হ্যাঁ হ্যাঁ, যে জঙ্গল।
হ্যাঁ
রান্না কি এই দুজনে করলেন? এ ঘরেরই তো আপনারা না?
হ্যাঁ, এই প্রথম থেকে আছে। মাছটা কুড়িছি, বুঝতে পারছেন? আর দেখতে পাইছেন আপনি তো বই একেবারে বললো যে কি ব্যাপার লোক মাছ করলো, মাছ লোক মাছ কোথ গেল লোক তুই।
মাছ তো আমি কুটলাম।
হ্যাঁ, চিন্তা করেন, বুঝতে পারছেন? আমার আপনার মধ্যে লোক তো বললো কি ব্যাপার আপনার লোক কোথ গেল সব। এদিকে ঘরে কুকুর ঢুকেছে, বুঝতে পারছেন? ঘরে লোক নাই। একদিন ধরেছে হাঁক থেকে লাইট মাছ ধরতে গেছি, লাইট লিয়ালে ওখানে হাঁকতে যাবে এখন রাত করি। লবণটা ঠিক, ঝাল লবণটা ঠিক আছে কিনা?
ও ভাই, ঝাল লবণ কি হয়েছে?
সুপার। হ্যাঁ সুপার হয়েছে।
সুপার
হ্যাঁ সুন্দর হয়েছে মোটামুটি।
হবে এত মানুষের তরকারি?
এই যা তরকারি আছে, আমরা আপনি 4 জন, আমরা 8 জন, 12 জন, আরো যদি 3-4 জন থাকে তো হবে।
আপনাদের লোকজন আসুক।
এগুলো হলো জিরা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো জিরা মশলা।
ও রান্নার পরে দিয়ে দেন।
হ্যাঁ, এটা মহিলারা রান্না করলে পরেও দেয়। হ্যাঁ, এটা মহিলারা রান্না করলে পরেও দেয়।
কে রান্না তো রান্নাই, বেটার পুরুষ আছে নাকি?
না না, সব জিনিস না।
খাওয়ার সময় বোঝা যাবে।
তারপরে হ্যাঁ হয়েছে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে কাকা, খাওয়া শুরু করেন সবাই।
হ্যাঁ, না আপনারা খাওয়াবো তো আগে।
না সবাই আসবে, সবার সাথে আমরা খাবো।
না ওরও কিছু করার আসছে না, তোমাদের আগে খাওয়া দেবো।
না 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 না, হাড়ি পাতিল পরিষ্কার।
না ওখানে খাবো, তোমারে খাওয়াবো আগে, বুঝছো? আমরা পরে, আমার লোকজন আসেনি।
লোকজন আসবে, সবার সাথে বসে একসাথে খাবো।
কি আজকে রান্না কি ভাই?
আলু দিয়ে ডিম রান্না করছে।
16 দোকানে 30 না?
আমাদের 31।
16 দোকানে 30 হয়েছে তো, একজন ডিম খায় না না? আমি ওই বাইরের নামটা শেখাই দিয়ে গেলাম না ভাই? 16 দোকানে 30। একজন তো ডিম খায় না আপনাদের মধ্যে, তাই না?
নরম ঝোল দিতে হয়, আলু বেশি নিয়ে
একটা হারিকেনে আলো দিয়ে হচ্ছিল সবার।
হচ্ছে কোন রকম
একটা হারকালে হয় কোন রকম
রাত্রে তো ঘাস ফড়িং টরিং কিছু আসলে মনে হচ্ছে মশলা। বড় এলাচ।
গতবার কাশি একটা লোক আসলো দেখতে, আসলে ভালো লাগছে।
ভালো লাগছে তো, হ্যাঁ
ভালো লাগছে না? ভাই আপনারা কি প্রতি বছরই আসেন?
গত বছর আসলাম।
গত বছর যখন চলে গেলেন তখন হিসাব নিকাশ করে কেমন ছিল হাজিরা? হ্যাঁ, সর্দারের কাছ থেকে। আপনারা যারা আসছিলেন তারা তো মনে থাকার কথা। 700-800 টাকা ছিল না ভাই?
600 700। হ্যাঁ,
600 700 ছিল। আচ্ছা, একজন যে বেশি কাটেন একজন কম কাটেন, মাস শেষে কি আটি হিসাবে টাকা নেন নাকি যা হয় ভাগ করে নেন?
হাজিরি সমান।
হাজিরি সমান,
গড় সমান না? এটা ভালো, কারণ সবাই তো সব সময় ভালো পরিশ্রম করতে পারে না।
কেউ কাটতে কাটতে মাথা দিয়ে পড়ি
এমন হয় না ভাই, অসুস্থ হয়ে যান আপনারা কাটতে কাটতে?
হ্যাঁ, অনেক সময় হয়। তবে এই বছর খুব গরম,
যেমন কালকে একজন আহত হয়ে গেছিল,
গরমের চাপ বেশি।
জি,
কালকে একজন আহত হয়ে গেছিল।
আহত হয়েছিল না? এমনিতে সাপ পোকের উপদ্রব কেমন?
পা গেছিল না, একটা পাইছিলাম তো বাইরে ফেলেছি।
কি সাপ?
ওই যে নীল রঙের কি সাপ কয়
তবে আইল হেভি
গতকাল।
গায়ে কি সাপ সাপ?
নীল রং সাপ সাপ পার কিন্তু উপরে নীল রঙের।
ও তাহলে অন্য কোনো সাপ।
অন্য কোনো সাপ।
গাছের উপরে বসলে মানে গাছের রং, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের পাতার মতো রঙ।
পঙ্খিরাজ, ওটা বলে পঙ্খিরাজ বলে।
পঙ্খিরাজ না? ওটা বিষ নাই তাই না?
আছে কিনা ঢুকি দেখলে সাপ ভয় লাগে মারি ফেলতে
বিষধর না তো। কি গোসল শেষ, একজন হারিকেন নিয়ে চলে এসেছেন।
হ্যাঁ ভাই, একজন হ্যাঁ ভাই, গোসল।
হারিকেন নিয়ে গেছিলেন গোসলে না?
আচ্ছা, আমার ঘর আরেকটা কোথায়?
ঘরও চিনতেছেন না?
এদিকে আসো।
আমরা এই যে দুইটা মোটরসাইকেল স্টার্ট দিয়ে এইখানে রেখে দিছি, একটা বন্ধ, এখন একটা চালু আছে। যে আমরা যতটুকু পারি একটু আলোর ব্যবস্থা করছি।
এখান থেকে একটু দূরে কয়েকজন স্থানীয় সারারাত মাছ ধরার প্রস্তুতি নিচ্ছেন। আমরাও গেলাম চাকজাল দিয়ে মাছ ধরা দেখতে।
ক্যামেরা বন্ধ করিস না। হ্যাঁ কি সাপ? রাসেলস ভাইপার। হ্যাঁ রাসেলস ভাইপার।
গোলবাহারি গোলবাহারি
এর পথের মধ্যে আসলাম আমরা।
মরবো
মরবে ফাললে কামড় দিলি।
এই একদম মিনি সেকেন্ডে অ্যাটাক করে কিন্তু। এই যে রাসেলস ভাইপার, দেখুন কত বড় রাসেলস ভাইপার।
মামা লাভ দেয় কিন্তু, লাভ দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, থাক, লাঠি লাগবে, বড় বড় লাঠি।
আরে আমরা ঘুমনে তো চাল খেতে চলে গেছি রে বাবার বে।
ওই
ওই যান যান, ওই পাশে উঠে নিয়ে আসেন।
ওই কাটার
আরে নিয়ে দা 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 দে।
যান যান যান, দৌড় দেন। এই যান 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 যান, দৌড় দেন দৌড় দেন দৌড় দেন দৌড় দেন।
আমি জাল উঠে দুইজন তুই ভাই।
আমরা গহীন চরে ঘোরাঘুরি করছিলাম, দেখুন অনেক বড়, না ওর আঘাত না করলে কামড় দেবে না, অনেক বড় রাসেলস ভাইপার।
মামা খাইছেন, মামা খাইছেন, লাভ দেয়,
এখানে লাইট ধরেন ভাই একটু, এই দেখি, দেখুন কি বড় একটি রাসেলস ভাইপার।
লাট তো ধরছি ভাই।
ভাঙ্গে না নাম্বার।
দেখুন এই যে ছোটাছুটি লেগে গেছে কিন্তু চরের মধ্যে।
এই যে সুতা, এই যে সুতা, এই সুতা।
এই যে রাসেলস ভাইপার বিশাল সাইজের, এই যে ধরে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙ এটা ভাঙ, এটা ভাঙ, ফায়দা ভাঙ, ফায়দা ভাঙ, ফায়দা ভাঙ,
ওদেরকে মুসরা লাগছে।
হ্যাঁ
মুসরা ফায়দা ভাঙে।
এই আনম বাসি দেখ কেমন কি করবে।
আরে ওই দেখো বাত করে আর মার মাঝখানে।
আরে শালা মর্দ বলা নেই তুই বুদার ঘরে বুদা দিনে কোন শালা বাল পাকনামি করতে করতে জীবন পার করে দিছে।
খাই যান, খাই যান, খাই যান, শব্দ
হে বোদা কতটুকু বাসিটা কানাম বাস সুদা করে
ওই
কাঁচা বাঁশ ভাঙ, এটা ভাঙ।
ধর দুজন দুজন পাড়া দে, দুজন পাড়া দে, দুজন পাড়া দে টাকা, দুজন পাড়া দে, দুজন ধর।
হুম
আরে
ওই বাস আরেকজন।
মনে মারা দে তো।
দুজন পাড়া দে, আরে মানুষ
বোদা ভাড়া দেবো বোদা তুই শোন যা।
এ ভাঙবো না, এটা ভাঙবো না।
ওর খুলে বাবা দুইজন বারা দিল।
আচ্ছা, এই বাস দিয়ে তো বাড়ি দিয়ে যাবে।
বাবা তো নিষেধ তুই
আরে এইবার এইবার সব মরে না, বাইরে মারা যায় না,
মারো
আচ্ছা
টেটাতে কুবাই মারা লাগে।
পাশে আছিলাম কিছু করে নাই।
আর বড় সাইকেল আমি যে দেখছি, বড় সাইকেল উপর দিয়ে দিয়ে আসলাম।
আরে ইয়া নড়াচড়া দে না,
হুম হুম,
সাপটা মারে
রাসেল ভাই না তো
রাসেলস ভাইপার এটা,
না।
রাসেল ভাইপার, রাসেল ভাইপার, ওই রাসেল ভাই দেখছি, ওই যে
এটা রাসেলস ভাইপার। ওই দেখেন,
আরে এটা বল সাবাটা
ওই যে বল সাবা।
তোর লাইটটা ভাঙ্গো দুদিন পাড়া দে দুন তো।
আর ভাগ নতুন বাঁশ।
তা এটাতে বাড়ি দিলে হবে না?
রুমের পেটে ফেলাই দিছি।
যাইবো মাথা মাথা লোক দিতে।
ওই জায়গার বাঁশ নাই, বাঁশ নাই।
বাস নায়ের
ওই জায়গা আছে সব আরো বড়।
ও দুদিন পাড়া দিয়ে এখানে পাড়া দিয়ে।
পাড়া দিলে পরে যায় ভাঙ্গে। পাড়া দেন।
হ্যাঁ দুদিন ধর, দুদিন দুদিন, হ্যাঁ দুদিন চলে, দুদিন ধর।
এই যে এই মোরে খুলে, এই মোরে পাড়া।
তুমিও খারাপ, তুমিও খারাপ, আমরা দুজন উঠে
হ্যাঁ
না খারাপ লাগবো।
দিতেছি।
এখানে
আরে দেখ গোড়া
এ
সাপ আবার দেখুন জায়গা থেকে একটু সরেনি।
গোড়া বাড়তি রাখ।
হ্যাঁ আর একজন, আর একজন, আর একজন, আর একজন।
এই যে এখানে
আরেকজন খারান ভাঙছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ভাঙছে, একটু ছোট হয়েছে।
হ্যাঁ লাঠি ভাঙবো না মানে। হ্যাঁ মারে না বসা দেবো।
এগুলো দেশের শত্রু, সমাজের শত্রু।
হ্যাঁ আর এক বছর।
এই গরুর সাথে বাদ দেন ভাই, গরুর সাথে ভাই।
এই আগে মামু বাড়ি দিস না মামু।
হ্যাঁ, ঘরের সাথে বাইরে লাগবে।
আমাদের দেশের বেশিরভাগ সাপ ডিম থেকে বংশবিস্তার করে, কিন্তু রাসেলস ভাইপার সরাসরি বাচ্চা প্রসব করে। চরে প্রচুর পরিমাণে ব্যাঙ ও ইঁদুর রয়েছে, আর চলাফেরার জন্য উন্মুক্ত ভূমি থাকায় তাদের বংশবৃদ্ধির জন্য পরিবেশ বেশ অনুকূল।
রাসেল ভাইবারে কামড় দিলে মানুষ বাঁচে না।
নদী ছাড়াই দিতেন ভাই। না না, একজন ডরাবে, একজন ডরাবে, খবর দেন তো
না মানুষ ডরাবো তো।
না ডরাবে
পথ না।
এখন আমি এই বাসের কোন পাশে ধরছিলাম আমার মনে নাই।
ওই যে আর মনে ধরছিলেন, এই যে মরে ধরছিলেন।
ওই গুড়া গুড়া এই দেন ধরেন, ওই যে গুড়া
এই যে আপনারা ফেলা দেন এখন।
না, তাও ফেলাবেন না।
খেলা দেন চলে ভাই, আর কি করা যাবে? আমার ইচ্ছা চললা যে এটার মারুন।
এইসবে কামড় দিলে তো মানুষ বাঁচে না।
গান গাবে কে?
হ্যাঁ, এই যে এই যে এইদিকে এইদিকে এই যে
এই যে গান গা বিলাস।
কাকা গান গাইতে হবে তো?
ডান্স হবে একটা ডান্স।
কবে কবে?
হ্যাঁ এখন
এখন গান হবে না বাবা, এই দেখেন আপনার ব্যাগ ঘরের মধ্যে
এই সমাধান।
দেখেন। হ্যাঁ হয়, দেখেন ব্যাগ।
কে যেন বলছিল এই ছিল তোর মনে, কাকার কথা এই ছিল আপনার মনে।
হ্যাঁ, একটা বলি দাও,
একটা গান বলো। একটা গান বলেন।
দিয়া আসবে রে আমি সদাই থাকি পথের দিকে চা আইয়া রে। দয়াল আমার এই পদিয়া আসবে রে আমি সদাই থাকি পথের দিকে চা আয়া রে। ওরে আমি সদাই থাকি পথের দিকে চা আয়া রে। এই রাস্তাতে কত লোক ওরে বাজান যায় আর আসে ও বীরে রাত। আমি জিজ্ঞেস করি তোমায় না দেখিয়া, ওরে আমি জিজ্ঞেস করি তোমায় না দেখিয়া, আমি সদাই থাকি পথের দিকে চায়া রে।
এখন 2025 সাল এর শেষের দিকে, এমন সময়ে বাংলাদেশে যখন আমরা সব দিকে তাকাচ্ছি, সব জায়গায় বিদ্যুতের আলো এবং ঘরে ঘরে বিদ্যুৎ, এমন সময়ে এই যুগে এসেও এমন হারিকেন, এটা কিন্তু আছে বলে অনেকেই ধারণাই নেই যে না, এটি হয়তো বাংলাদেশের কোনো বড় কোনো জাদুঘরে গিয়ে এমন হারিকেন দেখতে হবে, এমনটি অনেকেই ভাবেন। কিন্তু এই হারিকেন কিন্তু তাদের জীবনের প্রতিদিনের একটি অংশ। এবং এই যে আলো দেখছেন, এটি কিন্তু আমরা যে মোটরসাইকেল রয়েছে সেটি দূর থেকে চালিয়ে আলো এনেছি। এমন একটি পরিবেশে যারা এখানে খেটে খাওয়া মানুষ, প্রত্যেকেরই কিন্তু দেখুন পরনে লুঙ্গি। কুষ্টিয়ার মানুষ তারা হচ্ছে যে গানের মানুষ, গানই তাদের হচ্ছে জীবনের বড় একটি অংশ। এমন জায়গায় বসে জীবনের, আমার কাছে মনে হচ্ছে যে আমার জীবনে যতগুলো সেরা মুহূর্ত থাকবে, স্মরণীয় মুহূর্ত থাকবে, তার মধ্যে এই মুহূর্তটি আমার সারা জীবন মনে থাকবে। আসলে সারা দিন মানে এদিকে শেয়াল, এদিকে রাসেলস ভাইপার, গোকরা সাপ, সবকিছু তাড়িয়ে তার ভেতর দিয়ে এই মানুষগুলো সারা দিন রোদে একদম তপ্ত যে রোদ, সেই রোদ তাদের মাথার উপরে থাকে। সেই ক্লান্ত শরীরে আবার যখন এখানে বসেছেন, তখন কিন্তু তারা একটি গানের আসরে বসেছেন। এই গান তাদের যে আত্মার যে খোরাক, সেটি তাদেরকে পূরণ করছে। পাশাপাশি যদি বলি, বাঙালির লোকজ সংস্কৃতির যে একটি অংশ, লোকজ সংস্কৃতি হারিয়ে যাচ্ছে আমরা বলছি, সেই লোকজ সংস্কৃতি তারা কিন্তু একদম মন প্রাণ দিয়ে ধরে রাখছেন। এই যে গবেষক বলি, বিভিন্ন জন বলি আমরা, তারা লোকজ সংস্কৃতি নিয়ে কাজ করছে। লোকজ সংস্কৃতির যদি ধারক বাহক যদি কেউ থাকে, তাহলে এই খেটে খাওয়া মানুষ।
সারা বিদেশে এসে হইলাম রিফুজি, এই দেশের মানুষ আমরা সবাই ভিনদেশি, এই দেশের মানুষ আমরা সবাই ভিনদেশি। আমাদের নাইখো বাড়ি ঘর, মাঠে ঘাটে দু চারটা দিন ঘুরিয়া বেড়াই, আমরা ঘুরিয়া বেড়াই। আবার কোন দিন যাব দেশে ফিরে, কোন দিন যাব দেশে ফিরে, বসে ভাবতেছি এই দেশের মানুষ আমরা সবাই বিদেশি, এই দেশের মানুষ আমরা সবাই বিদেশি।
দেশ ছাড়া বিদেশে এসে হইলাম রিফুজি, এই দেশের মানুষ আমরা সবাই বিদেশি, এই দেশের মানুষ আমরা সবাই বিদেশি। আমাদের জায়গা জমি নাই,
সবাই হলো হবে না।
পরের বাড়ি দু চারটা দিন ঘুরিয়া বেড়াই, আমরা ঘুরিয়া বেড়াই। আবার কোন দিন যাব দেশে ফিরে, আবার কোন দিন যাব দেশে ফিরে বসে ভাবতেছি, এই দেশের মানুষ আমরা সবাই বিদেশি। দেশ ছাড়া বিদেশে এসে হইলাম রিফুজি, এই দেশের মানুষ আমরা সবাই বিদেশি, এই দেশের মানুষ আমরা সবাই বিদেশি।
হারিকেনের আলো জ্বলছে, ওনারা হারিকেন দিয়েই নিয়মিত খাওয়া দাওয়া করেন। আর যেহেতু আমরা এসেছি তাই আমাদের এই যে মোটরসাইকেল রয়েছে যেগুলো, এই মোটরসাইকেলের আলো জ্বালিয়ে দিয়েছি, ওনারা সেই আলো দিয়ে এখন খাওয়া দাওয়া করবেন। আচ্ছা ভাই, সবাইকে দেওয়া শুরু করেন।
হ্যাঁ, দেওয়া শুরু করছি তো, লেন আপনারা বসেন।
সবাইকে দেন আগে। না না প্লিজ আপনারা আগে শুরু করেন, তারপরে আপনাদের মাঝখানে আমি ঢুকে যাবানি। ভাইটারে আর এইভাবে বিপদে ফেলায়েন না, আজকে কিন্তু একা পড়ে গেছিল একদম।
ভিডিও করে দিস, ফাইন ভাবে সিরিয়ালে বেশি যাবে।
থালে এসো, থালে এসো, থালে এসো, থালে এসো।
একমাত্র এই কাকাই মনে হয় সাথে ছিল।
1 2 3 4 4।
থাল দাও, তোমার থাল কই? বাইরে নঙ্গি পিঞ্জা থাল দাও।
রশিদ ভাইদের ঘর থেকে আনা প্লেট আলাদা তো, তাই না?
হ্যাঁ, আপনার আলাদা, আপনার আলাদা আছে। হ্যাঁ,
বাবুর্চি খাবেন না?
আমার সাথে।
সর্দার ভাই খাবেন না?
হ্যাঁ খাবো, আপনারা দেবো, তারপরে খাবো।
আপনি নেন।
আমি নিবো, সমস্যা নেই।
ইলিশ মাছ কি যে কোনো মাছ, সুন্দরবনে যখন যাই তখন হচ্ছে যে মাছ ধরা পড়লে মহসিন ভাইয়ের ভিডিওতে কমেন্ট পড়ে যে এই মাছ পাগল এনায়েত কই।
ভাই মাথা আমাকে দিয়ে না, মাথা দিয়ে দেন, মাথা উঠলে উঠুক দেন।
আমার মাংস নিয়ে ওইভাবে আগ্রহ নাই।
তো আপনার পছন্দের মাছই তো রান্না করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাতে থাকো না কি গেল?
হ্যাঁ শুরু করেন, শুরু করেন।
হুম খাচ্ছে খাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ।
বন্ধুরা, একদম গহীন চরে এই যে কাকাদের সাথে বসে পড়েছি। কাকা ভাই, এই যে আমার বয়সীও আছে একজন, সবাই কিন্তু সারাদিন পরিশ্রম করেছেন, সাথে সাথে আমরাও পরিশ্রম করেছি। হ্যাঁ, ওই একটা জিনিস আমরা অনেক সময় দেখি যে দৌড় খেলা হচ্ছে, ক্যামেরা পার্সন দৌড়াচ্ছেন। হ্যাঁ, অনেক সময় কমেন্ট আসে যে ওই ক্যামেরা পার্সন হচ্ছে প্রথম পুরস্কার দেওয়া উচিত। ওনারা মাঠে কাজ করছেন, পাশাপাশি আমরাও কিন্তু দৌড়াইছি যে যেখান থেকে আসছে, তাই না?
হ্যাঁ জি।
একই সাথে সবাই ক্লান্ত, সারাদিন ক্লান্তির পরে খাবার পেলাম, অনেকগুলো খাবার, কিন্তু তারপর এগুলো কিন্তু একদম পেট ভরে যাবে এবং মনে হবে যে আরো খাবো। আর বাবুর্চির হাতের রান্না কেমন সেটি খেয়ে জানাচ্ছি।
বাবরসির হাতে রান্না চাইটি খাতে মনে
দারুণ, সত্যি দারুণ।
একবার কঠিন হয়েছে।
কঠিন না?
হ্যাঁ,
কাকা বলতেছে কঠিন হয়েছে। আর এই যে আমার বয়সী ভাই, কেমন হয়েছে?
ভালো হয়েছে ভাই।
ভালো?
না, এই
না না, আমরা দিয়েছি, কষ্ট করা লাগবে না, আমরা
কে কত কে থাকবে না থাকবে,
হ্যাঁ,
দিয়েছি।
খুব আনন্দ পানো এটা।
আনন্দ পাইছেন?
আমি দায়িত্ব নিলাম, দিয়ে আসছে দায়িত্ব।
কাকা কেমন লাগলো আজকে?
হ্যাঁ, খুব ভালো বাপ, এটি আনন্দ ফুর্তি, একসাথে খেলাম।
ভালো লাগছে না? ঠিক আছে কাকা। সবার কেমন লাগছে ভাই?
খুব ভালো ভাই।
ভালো লাগছে না? সর্দার ভাই ভালো লাগছে না?
ভালো লাগলো। হ্যাঁ ভালো লাগলো।
যাক, আজকে সবাই হারিকেন দিয়ে খাইতেন একটু, তাও আমি মোটরসাইকেলের আলোটা জ্বালাইলাম।
হ্যাঁ।
আপনারা কয়েকদিন ধরে দেখতে চাচ্ছিলেন গহীন চরে মানুষের কিভাবে রাত কাটে। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। শেষ পর্যন্ত যারা দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সব ঠিকঠাক থাকলে দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।